এই নাও, রাখো তুমি তোমার আইফোন। আমাকে আর কখনো নক করার ট্রাই করবা না। ব্রেক আপ তোমার সাথে।
একবার বোঝার চেষ্টা করো। Happy birthday.
Thank you so much.
Where is your gift?
Wow, iPhone!
হ্যাঁ, তুমি আমার কাছে আইফোন চেয়েছো, আমি তা না দিয়ে পারি?
কিন্তু এটা তো আইফোন থার্টিন। আমি তো তোমাকে বলেছিলাম যে আমার বার্থডেতে তুমি আমাকে আইফোন ফোরটিন গিফট করবে। তুমি হয়তো ভুলে গিয়েছো, এটা তেইশ সাল, আর এখন কেউ আইফোন থার্টিন চালায় না, সবাই ফোরটিন চালায়। তুমি আমাকে থার্টিন কেন গিফট করলে বলো?
দেখো না, তোমার এই ফোনটা কিনতে গিয়েই আমার সেভিংসের সব টাকা শেষ হয়ে গেছে। আমার কাছে আর টাকা নেই। যদি থাকতো আমি ফোরটিনই কিনে দিতাম। Please try to understand.
দেখো, আমি তোমাকে বলেছিলাম যে আমার আইফোন ফোরটিন চাই, আমি থার্টিন কেন ইউজ করবো, আমি কেন নিব থার্টিন বলো? তোমার এই কমন সেন্স নাই। আমি একটা ছোট্ট গিফট চেয়েছি, সেটাও তুমি দিতে পারো নাই।
দেখো, থার্টিন আর ফোরটিনে কিন্তু তেমন কোনো তফাৎ নেই, ফিচার্সে হয়তো একটু এদিক সেদিক আছে। এটাই নিয়ে একটু হ্যাপি থাকা ট্রাই করো না প্লিজ।
তোমার কি করার থাকবে? আমি তোমাকে সামান্য একটা জিনিস বলেছি, সেটাও তুমি আমাকে দিতে পারো নাই। তোমার কাছে আমি ফোরটিন চেয়েছি, থার্টিন ধরাই দিছো। এখন কি কেউ থার্টিন ইউজ করে তুমি বলো? দেখো, আমার সব কাজিনরা, আমার ফ্রেন্ডরা সবাই ফোরটিন চালায়, আর এখন তেইশ সাল, এখন কেউ ওল্ড মডেল চালায় না, এটা তোমার বুঝতে হবে। তারপরও কেন তুমি আমাকে ওল্ড মডেল থার্টিন গিফট করলে বলো?
দেখো, আমার অ্যাবিলিটি যতটুকু ছিল আমি তার চেয়ে বেশি চেষ্টা করেছি। আমার এক বছরের পুরো সেভিংসের টাকা আমি সব কিছু খরচ করেছি। এই ফোনটার দাম প্রায় লাখের উপরে। তুমি আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। আমার যতটুকু অ্যাবিলিটি ছিল আমি সেটা দিয়ে সর্বোচ্চ ট্রাই করেছি।
দেখো, কোনো কিছুই মানিয়ে নেওয়ার সময় না এটা। আমি তোমাকে বলেছি যে আমার বার্থডে তুমি আমাকে একটা ফোরটিন গিফট করবা, কিন্তু তুমি আমাকে থার্টিন গিফট করেছো। এটা আমি কেন নিব? ফোরটিন গিফট করতে বলেছি, থার্টিন গিফট করেছো। তোমার অ্যাবিলিটি দেখাচ্ছ, অ্যাবিলিটি নাই যখন তখন গিফট কেন করতে গেলে?
মানে তুমি কি অ্যাবিলিটি দেখে রিলেশন করেছো? আমি তো জানি তুমি আমার ভালোবাসা দেখে আমার সাথে রিলেশনে এসছো, অথচ তুমি এখন অ্যাবিলিটি দিয়ে জাজ করছো। কই, আমাদের সাথে রিলেশনের শুরুতে তো তুমি আমাকে এই কথাগুলো বলনি। শুরু থেকেই তো আমি মিডল ক্লাস, আমি যে অবস্থায় আছি সে অবস্থায় তোমার সাথে রিলেশন করেছি, কিন্তু আজকে তুমি আমার অ্যাবিলিটি নিয়ে প্রশ্ন তুলছো। এই রূপটা তো আমি আগে কখনো দেখিনি।
হ্যাঁ, এটাই আমার সব থেকে বড় ভুল ছিল যে তোমার মতো একটা মানুষের সাথে রিলেশনে যাওয়া। আমি ফার্স্ট থেকেই ভেবেছিলাম যে তোমার দ্বারা কোনো কিছুই সম্ভব না, কিন্তু তারপর আমি ভেবেছিলাম হয়তো কিছু একটা আছে, কিন্তু তোমার তো কিচ্ছুই নাই। তোমার সাথে রিলেশন রাখাই আমার পসিবল না। শোনো, আজকে থেকে তোমার সাথে সম্পূর্ণ সম্পর্ক ব্রেকআপ। তুমি আমার সাথে কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। এই নাও, রাখো তুমি তোমার আইফোন। আমাকে আর কখনো নক করার ট্রাই করবা না। ব্রেকআপ তোমার সাথে।
একবার বোঝার চেষ্টা করো বেবি, আমার কথাটা বোঝার চেষ্টা করো। একটাবার শোনো আমার কথা, শোনো না।
কি শুনবো? হ্যাঁ, তোমার কোনো কথাই আমি শুনবো না, কোনো কিছু শোনারও নেই, বোঝারও নেই। যা বোঝার আমি বুঝে নিয়েছি। তোমার সাথে ব্রেকআপ করে দিয়েছি না, ব্রেকআপ মানে ব্রেকআপ, কোনো সম্পর্ক নাই তোমার সাথে।
ওকে, মেনে নিলাম ব্রেকআপ, কিন্তু যাওয়ার আগে বক্সটাকে একবার ওপেন করে দেখবে না?
দেখো তুমি রাখো তোমার কাছে এই আইফোন থার্টিন, এই ওল্ড মডেল আমি চালাবো না, আমি টাচও করবো না এটাতে। রাখো তুমি তোমার নিজের কাছে।
খুলে দেখো, তোমার মুডটা চেঞ্জ হলে হতেও পারে।
দেখো আমার মুড চেঞ্জ করার কোনো ইচ্ছা নাই, তোমার মুড চেঞ্জ করার ইচ্ছে থাকলে তুমি এটা ওপেন করে দেখো।
লাস্ট টাইম বলছি, প্লিজ, ব্রেকআপ হয়েছে তো মেনে নিলাম, এটা একটু ওপেন করে দেখো।
ও মাই গড, এটা তো আইফোন ফোরটিন।
হ্যাঁ, আইফোন ফোরটিন। তুমি তোমার বার্থডেতে আমার কাছ থেকে আইফোন ফোরটিন চেয়েছো, আমি কি সেটা দেবো না? আমার জমানো প্রতিটা টাকা তোমার এই আইফোনের পেছনে আমি খরচ করেছি, কারণ আমি তোমাকে হ্যাপি করতে চেয়েছিলাম। আসার আগে ভাবলাম তোমার সাথে যদি একটু মজা করি তাহলে কেমন হয়, কিন্তু এই মজাটা আমার জন্য এত ভারী হয়ে দাঁড়াবে বুঝতে পারিনি। তোমার আসল রূপটা আমার কাছে আজ প্রকাশ পেয়েছে। তুমি জানতে আমি মিডল ক্লাস, আমার অ্যাবিলিটি এতটুকুই, তারপরও তুমি আমার সাথে এতদিন অভিনয় করেছো, শুধুমাত্র ভেবেছো দামি উপহার দিব, দামি জায়গায় বেড়াতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো, খাওয়াবো। এটা তো রিলেশন নয়। রিলেশন মানে হচ্ছে দুজন মানুষের আন্ডারস্ট্যান্ডিং, দুজন মানুষ দুজন মানুষের মনটাকে দেখবে, অন্য কিছুকে নয়। আজকে যেমন আইফোনের মোড়ক দেখে তুমি জাজ করেছিলে, তেমনি মানুষেরও কিন্তু একটা মোড়ক থাকে। মোড়কের ভেতরের মানুষটাই আসল মানুষ। সেই মোড়কটাকে উন্মোচন করার চেষ্টা করো, না হয় সারা জীবন বাজে মানুষের সঙ্গেই পড়ে যাবে। সবচেয়ে বড় কথা কি জানো? ভালোবাসা হলো দুটো মানুষের মনের মিল। সামর্থ্য যে কোনো সময় বদলাতে পারে, কিন্তু মন ভালোবাসা দিয়ে আগলে রাখা যায় সব সময়। ব্রেকআপ তুমি করতে চেয়েছিলে, কিন্তু এখন আমি তোমার সাথে ব্রেকআপ করছি। ব্রেকআপ খুব সুন্দর শব্দ, breakup. Good bye.
Please please.
আমার তো আর তোমার মতো গাড়ি নেই।
তাতে কি সমস্যা, আমার গাড়িতে ঘুরবেন।
সেটা ঘোরা যায়, কিন্তু আমার তো একটা বয়ফ্রেন্ড আছে।
আরে দীপ, তুই কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমার আর কি অবস্থা বল, ভার্সিটি শেষে তুই তো চলে গেলি সেই দুবাই, আমি দেশেই রয়ে গেলাম। আর সেখানে গিয়ে তো তুই বাড়ি গাড়ি সবকিছুই করেছিস। ও আচ্ছা শোন, পরিচয় করিয়ে দিই। She is my girlfriend Aditi. আর অদিতি ও হচ্ছে আমার ভার্সিটির ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড।
হাই।
হাই।
আচ্ছা বন্ধু, তোরা একটু দাঁড়া, কথা বল, আমার একটা জরুরি কল এসছে, আমি একটু ওইখানে গিয়ে কথা বলছি, তোরা দুজন গল্প কর, ঠিক আছে?
আপনি কিন্তু খুব মানে খুব হট, সেক্সি।
কি আর করব, আমার তো আর তোমার মতো গাড়ি নেই।
তাতে কি সমস্যা? আমার গাড়িতে ঘুরবেন?
সেটা ঘোরা যায়, কিন্তু আমার তো একটা বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা বন্ধু, তুমি থাকো তাহলে, আমরা যাচ্ছি, চলো ওই সামনের মোড় থেকে বাসে উঠে তারপর চলে যাব।
আরে পাগল নাকি, বাসে করে যাবে কেন? আমি ড্রপ করে দিচ্ছি।
আরে না না, সমস্যা নেই, আমরা চলে যেতে পারবো, আমাদের অভ্যেস আছে।
আমি যাব না।
মানে যাবে না কেন?
যাব না মানে যাব না। তোমার বন্ধু তো গাড়ি দিয়ে যেতে বললো, আমরা তো গাড়িতে যেতে পারি।
অদিতি, সিনক্রেট করো না, ও কিন্তু আমার বন্ধু।
না, আমি যাব না। কোথায় ভেবেছিলাম আমি তোমার সাথে গাড়ি দিয়ে ঘুরবো, তোমার সাথে আমি রেস্টুরেন্টে যাব, ভালো কিছু খাবো, কিন্তু তা না। তোমার সাথে আমার কি কথা, এই রাস্তার ফুচকা ঝালমুড়ি খেতে হয়। আমি চাই না এই মধ্যবিত্ত জীবন। শোনো সৈকত, আমি এখন অতিষ্ঠ হয়ে গেছি, তোমার সাথে আমি আর থাকতে চাই না, ব্রেকআপ করতে চাই।
আহা, আরে বন্ধু এগুলো বাদ দাও তো।
দীপ, তুই থাম, অনেক নাটক হয়েছে, আর নাটক করতে হবে না।
মানে?
মানে হলো দীপ শুধুমাত্র আমার বন্ধু, এই কথাটুকুই সত্যি, আর বাকি সব যা শুনেছো সব মিথ্যা। ওর গাড়ি, বাড়ি, ব্যবসা এগুলো সব মিথ্যা। উল্টো আমি যে তোমাকে দেখিয়েছি তুমি তাই দেখেছো। তোমার সাথে আমার সাথে পরিচয় সোশ্যাল মিডিয়াতে, আমি তোমাকে না জেনে না বুঝে তোমার সাথে রিলেশন চলে যাব? এতদিন আমি তোমাকে পরীক্ষা করছিলাম। আসলে আমার নিজেরই বাড়ি, গাড়ি সবকিছু আছে। আমি খুব সহজ সরলভাবে জীবনযাপন করতে পছন্দ করি, আমার বাবা মা আমাকে তাই শিখিয়েছে। আর আমি চাই আমার পরিবারও এমন একজন আসুক যার চালচলন সহজ সরল হবে, লোভী হবে না। আমি তাই তোমার সাথে এই পরীক্ষাটা করেছি, আর সেই পরীক্ষায় তুমি ফেল করেছো।
দেখো সৈকত, আমি একটা ভুল করে ফেলেছি। আমি তো চাই তুমি প্রতিষ্ঠিত হও, তোমার গাড়ি থাকুক, বাড়ি থাকুক, সবকিছু, তুমি আমাকে নিয়ে ঘুরতে যাবা। আমার ভুল হয়ে গেছে সৈকত।
এসব নাটক বন্ধ করো। যতক্ষণ পর্যন্ত গাড়িটা ওর কাছে ছিল ততক্ষণ পর্যন্ত তুমি ওর সাথেই যেতে চাচ্ছিলে, আর এখন যখন শুনলে গাড়িটা আমার, তুমি আমার সাথে যেতে চাচ্ছ। এইসব লোভী মানুষ আমার জীবনে চাই না। এই দীপ, চল চল গাড়িতে ওঠ, চলো।
আচ্ছা চলো।
সৈকত, সৈকত।